রেজিস্ট্রিকৃত দলিল থাকা সত্ত্বেও যাদের রেকর্ড সংশোধন হয়নি তাদের জন্য সুখবর, ইতোমধ্যে পরিপত্র জারি হয়েছে। এই প্রসঙ্গটি নিয়ে আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর আলোচনায় যুক্ত রয়েছি। প্রত্যাশা করছি আপনারা সকলেই এই আলোচনায় অংশগ্রহণ করবেন। বন্ধুরা, জমি রেজিস্ট্রির পর অনেকেই লক্ষ্য করেন যে তাদের দলিলে দাগ, খতিয়ান, মৌজা, চৌহদ্দি বা নামের বানান ভুল রয়েছে। এই ধরনের ভুল সংশোধন না করলে ভবিষ্যতে বিভিন্ন জটিলতা সৃষ্টি হতে পারে। সুখবর হলো, রেজিস্ট্রিকৃত দলিলে ভুল সংশোধনের জন্য বাংলাদেশে নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে, যা অনুসরণ করে সহজেই এই সমস্যা সমাধান করা সম্ভব। দলিলের ভুল সংশোধনের পদ্ধতি: দেওয়ানি আদালতে মামলা করতে পারেন। দলিল রেজিস্ট্রির তারিখ থেকে 3 বছরের মধ্যে যদি দাগ, খতিয়ান, মৌজা, চৌহদ্দি বা নামের বানানে বড় ধরনের ভুল ধরা পড়ে, তাহলে দেওয়ানি আদালতে দলিল সংশোধনের মামলা দায়ের করতে পারবেন। 3 বছর পার হওয়ার পর এ ধরনের মামলা তামাদির কারণে গ্রহণযোগ্য হয় না। আদালতের রায়ের একটি সার্টিফাইড কপি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের কাছে পাঠানো হলে তিনি সেই রায়ের ভিত্তিতে সংশ্লিষ্ট ভলিউম সংশোধন করবেন। এক্ষেত্রে নতুন করে দলিল করার আর প্রয়োজন পড়বে না। ভ্রম সংশোধন দলিল। যদি দলিলে ছোটখাটো ভ্রম বা ভুল থেকে থাকে, যেমন বানানের ত্রুটি, টাইপিংয়ের ভুল থাকে যা দলিলের মূল কাঠামো বা সত্ত্বে পরিবর্তন আনে না, তাহলে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের মাধ্যমে ভ্রম সংশোধন দলিল করা যেতে পারে। এক্ষেত্রে উভয় পক্ষের সম্মতি ও উপস্থিতি প্রয়োজন। রেজিস্ট্রেশন ফি 100 টাকা এবং স্টাম্প শুল্ক 300 টাকা নির্ধারিত রয়েছে। সাব রেজিস্ট্রারের মাধ্যমে ছোটখাটো ভুলের সংশোধন করা যেতে পারে। দলিল রেজিস্ট্রির পর যদি দাগ, খতিয়ান বা নামের ছোটখাটো ভুল ধরা পড়ে, যা সংশোধন করলে দলিলের মূল কাঠামো বা সত্ত্বে কোনো পরিবর্তন ঘটবে না, তাহলে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের বরাবরে আবেদন করা যায়। সাব রেজিস্ট্রার এ ধরনের ছোটখাটো ভুল সংশোধন করতে পারবেন। প্রতিরোধমূলক ব্যবস্থা। আপনি ইচ্ছে করলে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারেন। দলিল লেখার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি খেয়াল রাখা উচিত, যাতে ভবিষ্যতে ভুল সংশোধনের প্রয়োজন না হয়। দলিল লেখকের দক্ষতা যাচাই করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। দক্ষ ও অভিজ্ঞ দলিল লেখক নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দলিল লেখক তালিকাভুক্ত কিনা সেটিও যাচাই করা আপনার উচিত। প্রুফ রিডিং, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দলিল সম্পাদনের আগে একাধিকবার প্রুফ রিডিং করা উচিত, যাতে বড় ধরনের সব রকম ভুল ত্রুটি এড়ানো যায়। সঠিক তথ্য সংগ্রহ করতে হবে। জমির দাগ, জমির খতিয়ান, মৌজা ইত্যাদি সঠিকভাবে উল্লেখ করতে হবে এবং পুরাতন দলিল ও নতুন দলিলের বিভিন্ন অংশের সঙ্গতি রাখা অত্যন্ত জরুরি। সর্বোপরি রেজিস্ট্রিকৃত দলিলের ভুল ধরা পড়লে নির্ধারিত সময়ের মধ্যে সঠিক প্রক্রিয়া অনুসরণ করে তা সংশোধন করা সম্ভব। এতে ভবিষ্যতে জমি সংক্রান্ত জটিলতা এড়ানো যাবে এবং সম্পত্তির স্বত্ব সুরক্ষিত থাকবে। কাজেই বন্ধুরা, এতক্ষণ অবধি আমি যে আলোচনা করলাম, রেজিস্ট্রিকৃত দলিল থাকা সত্ত্বেও যাদের রেকর্ড সংশোধন হয়নি তাদের জন্য এই সুখবরটি। ইতোমধ্যে পরিপত্র জারি হয়েছে। সকলে ভালো থাকবেন, শুভকামনা রইল।